আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবার প্রোডাক্টই ভালো। আপনার কোথায় ভালো লাগে, আপনার কোন আইটেমটা ভালো লাগে, কার দোকানটা আপনার বিশ্বস্ত মনে হয়, আপনি কিন্তু সেখানে যেয়ে কেনাকাটা করতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো খুবই চমৎকার এক সেট SofaSet নিয়ে। যেহেতু আমার বিজনেসটা হচ্ছে ফার্নিচার নিয়ে, প্রতিদিনই আমি আসি ফার্নিচারের ভিডিওগুলো করি, কোন ডিজাইনটা নতুন নিয়ে আসলাম, কিভাবে আপনাদেরকে সুন্দর লাগানো যায়, কিভাবে আপনার ঘরটা সুন্দর হবে, সেই বিষয়ে আমি সারাদিন টেনশন করি বা আমি আমার বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাই। একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির যারা সিম্পল কারুকাজ চান, যারা চান যে না গতানুগতিক যে নকশা কারুকাজ থাকে সেটা থেকে একটু বের হয়ে আমি একটু স্মার্টলি নিব, তারা কিন্তু আপনারা এই সোফা সেটটি দেখতে পারেন। খুবই চমৎকার একটি SofaSet. আপনারা এটি সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে। আমরা যে ফেব্রিক্সটা ব্যবহার করেছি সেই ফেব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ একেবারে তার্কিশ একটা ফেব্রিক্স, খুবই সুন্দর স্মুথলি একটা ফেব্রিক্স। আপনারা সুন্দরভাবে ব্যবহার করলে ফেব্রিক্স কিছু হওয়ার নেই। যদি আপনি চান এই কুশন বালিশগুলো চেঞ্জ করবেন, আপনারা কাভার চেঞ্জ করলে কিন্তু এটা সম্পূর্ণ নতুন হয়ে গেল আবার। আর এটা যদি আপনি একটু স্টাইল নিয়ে কথা বলতে চাই, ডিফারেন্ট কোয়ালিটির একটা SofaSet, স্মার্ট ক্লাসিক্যাল একটা SofaSet এটি। আপনারা এই সোফা সেটটি পেয়ে যাবেন হচ্ছে টু টু ওয়ানে। যদি আপনারা চান এখানে কালার কাস্টমাইজ করবেন, আপনি সেগুনের কালার নেবেন, সেগুনের টেক্সচার নেবেন, আপনি যদি চান যে না ন্যাচারাল কালারটা নেবেন, সেটাও কিন্তু করে দিতে পারবো আমরা। আপনি যেভাবে চাবেন কাস্টমাইজ করা, চাইলে কিন্তু আপনি ফেব্রিক্সগুলো চেঞ্জ করতে পারেন। আপনার কোন ফেব্রিক্সটা ভালো লাগে, কোন দোকানে দেখেছেন, কোন শোরুমে, কোন ওয়েবসাইটে দেখেছেন, সেই ফেব্রিক্সটা আমাদেরকে দিলে আমরা খোঁজ করে দেখে তারপরে আপনাকে বানিয়ে দিব। দর্শক বন্ধুরা, এখানে ব্যবহার করা হয়েছে ইটালিয়ান লেকার পলিশ এবং এটা করা হয়েছে মেহগুনি কাঠের উপর। যদি আপনি চান সেগুন কাঠের উপরে নেবেন, সেটাও কিন্তু করে দেওয়া সম্ভব। যদি আপনাদের এই সোফাটি ভালো লাগে, আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের পেজে আপনি ইনবক্স করতে পারেন, আর সেখানে আপনাদেরকে উত্তর দেওয়া হবে। এই চমৎকার সোফা সেটের দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে আসতে পারেন অথবা আমাদের পেজ ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট। সবাই এখানে কেনাকাটা করতে আসে। নিউ মার্কেটের পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর মাদবর বাজার। দর্শক বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।